নাহিদ।
মোহাম্মদ নাহিদ, হা করেন, হা হা হা। এই যে নাহিদ ভাই, নাহিদ ভাই সমস্যা হয়েছে আসলে যে লেফট লেফট সাইডে না, লেফট লোয়ার এইট একবার ভার্টিক্যাল ইম্প্যাক্টেড, ভার্টিক্যাল ইম্প্যাক্টেড হয়ে আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে। হ্যাঁ, লেফট সাইড।
আর সাত নম্বর এবং এই আট নম্বরের মাঝখানে ওর খাওয়ার, ওনার খাওয়ার জমে ব্যথা হয়।
আর আর এইটা থাকলে স্যার প্রবলেমটা কি আছে?
ইনশাল্লাহ প্রবলেম হয়ে যে ব্যথা হবে, ফুলে যাবে, গাল ফুলে যাবে, গাল গাল থেকে আবার গলা ফুলে যাবে।
চলে যাবে। আচ্ছা, আর কি? আবার সেভেন নাম্বার ক্যারিসটা
সেভেন নম্বর এইটার ধাক্কায় ধাক্কায় সাত নম্বর দাঁতটা ক্যারেজ হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি আমরা এই দাঁতটা একবারে
রিমুভ করে দিলে আর প্রবলেম গুলো থাকবে না।
রিমুভ করে দেবো। আর একবারে মুখে দেখেন একটু দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু দেখা যায় না একবারে মাড়ির ভিতরে।
দেখি একদম মাড়ির ভিতরে।
এটা হলো সাত নম্বর, এটার ভিতরে গিয়ে দাঁত হলো আপনার আট নম্বর। ইনশাল্লাহ আশা করি আমরা ওইটা কাজ করে
তাহলে ভবিষ্যতে আর গাল ফুলা, ইনফেকশন হওয়া, পাশের দাঁতটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না।
দেখি। হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এই যে নাই থাকবে না, ভয়ের কিছু নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হা করেন, একটু বড় করে হা করেন।
হুম।
ওকে, হ্যাঁ হ্যাঁ, যাক। ইম্প্যাক্টেড আক্কেল দাঁত ফেলে দিতে হবে, না ফেললে পাশের দাঁতগুলো নষ্ট হয়ে যাবে, ইনফেকশন হয় অনেক সময়। আল্লাহ বেশি কি কয়, বেশি ইনফেকশন হলে গলা ফুলে যাবে, গাল ফুলে যাবে। দাও ইয়া দাও, ইয়াটা দাও, ফেলে দেওয়াটাই উত্তম।
তাহলে ইনফেক্ট দাঁত থাকলে ফেলে দেওয়া উত্তম।
আচ্ছা, আপনার আক্কেল দাঁত উঠানো হয়েছে আল্লাহর রহমতে, এখন কি আপনি স্বাভাবিক সুস্থ আছেন?
জি ইনশাআল্লাহ সুস্থ আছি।
বেশি কষ্ট হয় নাই তো?
না,
যাক ইনশাআল্লাহ, কষ্ট হয়েছে একটু, মানে আক্কেল দাঁত, আক্কেল দাঁত ইম্প্যাক্টেড দাঁত তো ইম্প্যাক্টেড এর মধ্যে একবারে অনেক, মানে কি কয় ক্রিটিক্যাল ইম্প্যাক্টেড আর কি একবারে।
তবে স্যার এটা এটা আক্কেল দাঁতের মধ্যে সবচেয়ে জটিল, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল। তাহলে আপনি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে।
যাক।